হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা আসলাম গরুর খামারে। কিভাবে খামারে গরু পালন করা হয় আমরা সেই সম্পর্কে আজকে কিছু বিস্তারিত কথাবার্তা বলবো। চলেন গরুর খামারটা দেখে আসি। এটা হচ্ছে গরুর খামার। এখানে গরু রয়েছে মোট 25টা গরু। গরুদের থাকার জন্য কিন্তু গরমের কারণে উপরে ফ্যানের ব্যবস্থা করা হয়েছে। আমরা এখন দেখব গরুদেরকে খামারে কি কি খাদ্য খাওয়ানো হয়। খামারে এই মেশিনটি দেখা যাচ্ছে, এই মেশিনটি দিয়ে ঘাস কাটানো হয়। এই ঘাস গরুদেরকে খাওয়ানো হয়। গাভীকে পানি দেওয়া হয়েছে, এপাশে খড় রয়েছে। আমরা আসলাম গাভীদের বাছুরদের দেখতে। এগুলো হচ্ছে গাভীর বাছুর। এটা হচ্ছে খামারে মুরগির ঘর। এখানে মুরগ পালন করা হয়। আমরা আবারও দেখতে পাচ্ছি ছাগল। খামারে কিন্তু ছাগলও পালন করা হয়। চলেন আমরা ছাগল দেখে আসি। এটা হচ্ছে খামার। আমরা খামারে কিছু হাঁসও দেখতে পাচ্ছি। খামারে কিন্তু রাজহাঁস পালন করা হয়। এইগুলো হচ্ছে রাজহাঁস। এখানে খামারে আমরা আবারও ছাগল দেখতে পাচ্ছি। এই যে খামারে মুরগির ঘর। এখানে কবুতরও খামারে পালন করা হয়। আমরা খামারে কবুতরও দেখতে পাচ্ছি। চলেন আমরা একটু কবুতরের ঘর দেখে আসি। এই যে এটা হচ্ছে কবুতরের ঘর। এই যে কবুতর কিন্তু ভিতরে আছে। এই যে কবুতরের বাসায় ওঠানোর জন্য সিঁড়ি ব্যবহার করা হয়েছে। এই যে খামারে যেসব মুরগি পালন করা হয় সেগুলো মুরগি আমরা দেখতেই পাচ্ছি। মুরগিগুলোকে আমি দেখতে পাই আমাদেরকে ভয়ে পালাচ্ছে। খামারে হাঁস, মুরগি, ছাগল পালন করা হয়।
আমরা এখন দেখব খামার কতটা এরিয়া জুড়ে খামারটা বসানো হয়েছে। এটা হচ্ছে খামার, বিশাল এলাকা জুড়ে খামার তৈরি করা হয়েছে। খামারের নিজস্ব মালিকের জমিতে ঘাস লাগানো হয়েছে। আমরা চলেন সেসব ঘাস দেখে আসি। গাভীদের জন্য খামারে ঘাস চাষ করা হয়েছে। ঘাস কিন্তু অনেক প্রকারের চাষ করা হয়েছে, সেই ঘাসগুলো ওদেরকে খাওয়ানো হয়। আমরা এখানে দেখতেই পাচ্ছি রাজহাঁস। রাজহাঁসগুলো কিন্তু ঘাস খাচ্ছিল, হঠাৎ আমাকে দেখে দাঁড়িয়ে গেল, মনে হয় ভয় পাইছে। আর আমরা আসলাম গরু যেখানে খামারে রাখা হয় সেই ঘরে আসলাম। আমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছি এগুলো সব বিশাল বিশাল গরু। এগুলো হচ্ছে খামারের গরু। এদেরকে কিন্তু খাবার দেওয়া হয়েছে। এদেরকে খাবার দেওয়া হয়েছে, পানি খাবার। এদেরকে গুঁড়া ভুসি, ভুট্টা ও ফিট খাওয়ানো হচ্ছে। হচ্ছে সাদা বিশাল কালারের একটা বলদ গাই। এটা হচ্ছে গরুদেরকে যেসব খাদ্য খাওয়ানো হয় সেসব খাদ্য এখানে সব রয়েছে। আর এটা হচ্ছে ক্যাটাল মিট, এটা হচ্ছে গরুর খাদ্য, পুষ্টিকর খাদ্য এটা। এগুলো সব গরুর পুষ্টিকর খাদ্য, গুঁড়ো, ভুসি আরও অনেক কিছু রয়েছে এখানে। খামারের মাঝে একটি সুন্দর আমের গাছও রয়েছে। এটা হচ্ছে খামারের বাইরের চারপাশের এরিয়া। চলেন আমরা আপনাদেরকে খামারের বাইরের এলাকার এরিয়াটা ঘুরে দেখাই।
খামারের এরিয়াতে কিন্তু সবজি চাষ করা হয়েছে। এই যে এগুলো হচ্ছে ওল, তারপর বেগুনও চাষ করা হয়েছে। তারপর আমরা সাইড দিয়ে সুপারির চারাও দেখতে পাচ্ছি। খামারে এইসব ঘাস গাভীকে খাওয়ানো হয়। ঘাস রয়েছে, 3-4 জাতের ঘাস রয়েছে। চলেন আমরা সেই ঘাসগুলো একটু ঘুরে দেখে আসি। এটা হচ্ছে খামারের এলাকা, বিশাল এলাকা জুড়ে খামার। এটা হচ্ছে এক জাতের ঘাস। আবার এই পাশেও আমরা ঘাস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আরেক জাতের ঘাস। এগুলো সব হচ্ছে খামারের জমি।